যাদবপুর বিশ্ববিদ্যালয় হামলা তীব্র নিন্দা জানিয়ে দিনহাটা পার্টি অফিস ভাঙচুর ও সন্ত্রাসের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও ডাক দিয়ে তৃণমূলী হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবীতে দিনহাটা থানা ঘেরাও অভিযান ও ধিক্কার প্রতিবাদ মিছিল করল সিপিআইএম। উপস্থিত ছিলেন সিপিআইএম জেলা কমিটির সম্পাদক অনন্ত রায়, তমশের আলী, তারাপদ বর্মন, শফিজ আহমেদ, মহানন্দ সাহা, প্রবীর পাল, শুভ্রালোক দাস সহ জেলা নেতৃত্বরা।
সেই অফিসটা ভেঙে গুড়িয়ে দেয়। আলমারি, বাথরুম, টেবিল, চেয়ার কোনোটাও তারা রাখেনি। ওদের ইচ্ছা ছিল ওইটাকে ওরা জেসিবি দিয়ে ওটাকে ভেঙে দিবে, ম্যাসাকার করে দিবে। পরবর্তীতে পুলিশের একটু সহযোগিতায় জেসিবি ওখান থেকে ফেরত যায়। তারপরেও শুধু ওইটা ভাঙেনি, আমাদের বামনহাট, আমাদের শালমারা, আমাদের বাসন্তীরহাট, আমাদের খেরবাড়ি, পাঁচটা আমাদের সিপিআইএম এর দপ্তর ভেঙিয়ে গুড়িয়ে দেয়। ওরা ভেবেছিল সিপিএমকে এইভাবে শেষ করা যাবে, কিন্তু এই আমাদের পার্টি অফিস এবার সহ আটবার ভাঙে। সিপিএম কোনোদিন শেষ হয় নাই, সিপিএম বরং বাড়ছে। এদেরকে আমরা এইটাই হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বীর এটা হলো হিটলার, ইটালির নাৎসি বাহিনী। তারাও সিপিএমকে শেষ করতে গিয়ে নিজেই আত্মহত্যা করে মরছে সিপিএম এর বিরুদ্ধে ভয়ে। কাজেই হিটলার যখন পারে নাই, এক উদয়ন গুহ মমতা সিপিএমকে তো ধ্বংস করতে পারবেই না, বরং সিপিএম বাড়বে, শক্তি বৃদ্ধি ঘটবে। ওরা এই সিপিএম এর লড়াইটাকে, এই যে পথে নামাটাকে ওরা ভয় পেয়ে তারা আজকে নিজেদের আতঙ্কে এই সব কাজে যুক্ত হয়ে গেছে।